হাজারো মানুষের উচ্ছ্বাসে মুখরিত সিলেটের সুরমা নদী। দীর্ঘ প্রায় দেড় যুগ পর অনুষ্ঠিত হল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আয়োজক সিলেট সদর উপজেলাধীন ঐতিহ্যবাহী টুকেরবাজার এলাকাবাসী। টুকেরবাজার পুরাতন খেয়াঘাট সংলগ্ন নদীর দুপারে আর আশপাশে গ্রামগুলোতে জমে উঠে উৎসবের আমেজ। প্রচণ্ড রৌদ্রকে উপেক্ষা করে সিলেটের বিভিন্ন উপজেলা থেকে আগত নারী পুরুষ উপভোগ করেন গ্রামের ঐতিহ্য। প্রতিযোগিতায় প্রথম হয়েছে জৈন্তাপুর উপজেলার দক্ষিণ কাঞ্চন, দ্বিতীয় কোম্পানীগঞ্জ উপজেলার বাই বাই যুব সংঘ পুটামারা, তৃতীয় জৈন্তাপুর উপজেলার সাতারখাই লালপরি। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ছিল নগদ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ, তৃতীয় পুরস্কার হিসেবে ছিল একটি টেলিভিশন। এছাড়াও অংশগ্রহণকারী সকল দলের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা ছিল। প্রায় শত বছরের পূর্ণ এই নৌকা বাইচ দীর্ঘ দেড় যুগ বন্ধ থাকার পর আবারও আয়োজন করায় আনন্দে ভরে উঠে পুরো এলাকা। নদী মানে জীবন, নদী মানে ঐতিহ্য, নদী বাঁচলে বাঁচবে বাংলাদেশ। নৌকাবাইচ শুধু একটি খেলা নয়, আমাদের সংস্কৃতির ধর্ম। আগত দর্শকদের দাবি, এরকম আয়োজন যেন প্রতি বছর করা হয়।
হাজার হাজার নারী পুরুষ আজকের এই খেলা উপভোগ করেছেন। আমরা বিশ্বাস করি এই বৃহত্তর টুকের বাজারবাসী প্রতি বছর এই নৌকা বাইচের আয়োজন করবে। তারা প্রথম হয়েছেন, দ্বিতীয় হয়েছেন, তৃতীয় হয়েছেন এবং অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে অভিনন্দন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা খেলুয়া নৌকা কিন্তু এই মুহূর্তে সুরমা নদীতে ডুবে গেল, কষ্টকর একটা বিষয়।
পুরস্কার।
যাও।
সাঁতার।
আমরা বাই বাই যুব সংঘ টুকামারা পঞ্চম দলের বিজয়ী। অত্যন্ত চমৎকার। আমরা দৌড় উপভোগ করলাম। একই গ্রামে তিনটা নৌকা। আমরা বরাবরই হই না আপনাদেরকে, আপনারা একই গ্রামের একই দলের নৌকা, তবে আপনাদের শালীনতা এবং ভদ্রতা আমরা আশা করি পাইনি হান্ড্রেড পার্সেন্ট। আমরা আমরা কমিটি যারা নেতৃত্ব আছেন, যেহেতু আমাদের পঞ্চম এবং।